জীবনে যত যাই হয়ে যাক না কেন, সকালবেলা হাসি মুখে এই দিনটা শুরু করবেন, সেটা নিজের জন্যে, নিজের সন্তানের জন্যে, পরিবারের জন্যে। বাইরের মানুষ আপনাকে কে কি বলল সেটা গায়ে মাখিয়ে কোনো লাভ নেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। সকালবেলা একটু দেরিতেই ওঠা হয়েছে। শুক্রবার বা অন্যান্য ছুটির দিনে সাধারণত একটু দেরিতে ওঠা হয়, তবে অনেক বেশি দেরিতে আমি উঠতে পারি না। রোজকার অভ্যাস তো আর একদিনে চেঞ্জ করা যায় না। আটটার মধ্যেই আমার ঘুমটা ভেঙে যায়। তো উঠে ফ্রেশ হয়ে ভাবলাম এক কাপ চা খেয়ে নেই, কিছু ভিডিও বানিয়ে নেই। তো ফ্রেশ মোডে চা খেলাম, কিছু ভিডিও বানালাম। তারপরে ভাবলাম আজকে একটু খিচুড়ি বানাবো, আর প্রেশার কুকারেই বানাবো, ঝটপট হয়ে যাবে। কারণ শুক্রবার আমার একটু কাজের চাপ বেশি থাকে, বেশ কিছু ভিডিও বানিয়ে রেখে দিতে হয়, আবার রান্না বান্না করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, মোট কথা অনেক বেশি কাজের চাপ থাকে। তো তাই সকালবেলা আমি আর রুটি পরোটার দিকে গেলাম না, কারণ কোনো কিছুই বানানো ছিল না। খিচুড়িটাই বসিয়ে দিলাম অল্প সময়ের মধ্যে। আর আমি এখানে মটরশুঁটি, ডাল, চাল সবকিছু ধুয়ে পেঁয়াজ, রসুন, আদা, তেল যাবতীয় যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারের খিচুড়ি অনেকেই বলে যে মজা হয় না, কিন্তু আসলে ঠিকঠাক মতো করতে জানলে খারাপ হয় না। চুলায় দেওয়ার পনেরো মিনিটের মধ্যেই আমার খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। আর এই দেখুন কেমন পারফেক্ট রান্না হয়েছে। আর একটা কথা তো বলিনি, এই খিচুড়ির সাথে আমি একটা ডিমও কিন্তু মাখিয়ে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে দেখাই যে খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। খুবই সুন্দর এবং মজাদার ঝরঝরে একটা ভুনা খিচুড়ি কিন্তু আমি রেডি করে ফেললাম। এই খিচুড়িটা মাংস বলেন, মাছ ভাজা, ডিম ভাজা, মরিচ ভর্তা, যেটা দিয়েই খান না কেন খুবই মজা লাগবে। এরপরে চলেন আপনাদের সাথে নতুন একটা সবজির সাথে পরিচয় করিয়ে দেই। এই সবজিটা হয়তো বা সবার কাছে নতুন নয়, আবার অনেকের কাছে একদমই নতুন, অনেকে এটা চেনেও না। এই সবজিটাকে আমরা লোকাল ভাষায় তারা বলে থাকি। এটা বিশেষ করে পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। আর আমি যেহেতু পাহাড়ি অঞ্চলেরই মেয়ে, তাই এই সবজির সাথে আমি বেশ পরিচিত। ভাবলাম আমার ফলোয়ারদের সাথে একটু পরিচয় করিয়ে দেই। সবজিটা কাটার পরে এই যে এরকম হয়েছে, বাইরের ছালগুলো ফেলে দিলে ভেতরের এই নরম অংশটা ছোট ছোট করে কেটে নিতে হয়। আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। কাটার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এটা বাইরের ছালটা ফেলে দিলে আপনারা এই অংশটা পাবেন। এটা এরকম করে কেটে নিয়ে আমি হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করব, সাথে ডাল আর পাতলা করে আলুও কেটে দিয়েছি। কিভাবে রান্না করছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, কারণ এই রান্নাটা যেহেতু অনেকের কাছেই নতুন, তাই আমি পুরো রান্নাটাই শেয়ার করছি। আর যারা জানেন তারা প্লিজ ভুল ধরবেন না, কারণ অঞ্চল ভেদে এক এক রান্না এক এক রকম হয়ে থাকে। আমি যেহেতু দক্ষিণ চট্টগ্রামের মেয়ে, আমাদের অঞ্চলে এটা এভাবেই রান্না করা হয়, তাই আমি এভাবেই রান্না করে দেখাচ্ছি। তো প্রথমেই তো আমি পেঁয়াজ, রসুন, চিংড়ি সব একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে পাতলা করে কেটে রাখা আলুটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে হচ্ছে বাদ বাকি গুঁড়ো মশলা মানে লবণ, হলুদ এসবই দেবো, এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করব না। দিয়ে ভালো মতো কষিয়ে নেবো, সাথে ডালটাও দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এর কিছুক্ষণ পরে যখন ডালটাও হালকা হালকা ফুটে আসবে, পানিতে বলক চলে আসবে, এই পর্যায়ে আমি কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজি দিয়ে ভালোভাবে সবকিছুর সাথে মিক্স করে আমি কিছুটা পানি দিয়ে দেবো। কিছুটা পানি না, আসলে যতটুকু পানি দরকার সেই পানিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব।
এই সবজিটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোলেরই হয়, খুব বেশি ঘন করলে এটা খেতে মজা হয় না। যেহেতু ডাল থাকে সেহেতু একদমই পাতলাও হবে না, আবার ঘনও হবে না, যেমনটা দেখতে পাচ্ছেন আর কি। এই ঝোলের তরকারিটা খেতে কি যে পরিমাণ মজা, এটা আসলে না খেলে বুঝতে পারবেন না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই সবজিটা অনেক বেশি হেলদি, এখানে অনেক পরিমাণ ক্যালসিয়াম ফাইবার আছে। তবে আফসোস হচ্ছে এই সবজিটার শুদ্ধ নাম আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আমার জানা নেই বলে। আর হচ্ছে যখনই ভয়েস ওভারটা দিব তখন এটা আর সময় ছিল না যে আমি এটা সার্চ করে খুঁজে বের করি। তাই আপনাদের দায়িত্ব হচ্ছে এটার সঠিক নামটা খুঁজে বের করা এবং আমাকে কমেন্ট বক্সে সুন্দর করে জানিয়ে দেওয়া।